আজকের রেসিপিতে থাকছে ফুলকপির পাকোড়া। শীতের বিকেলে চায়ের সাথে এমন মুচমুচে পাকোড়া হলে বেশ ভালোই লাগে, তাই না? আজকে আমি আমার মতো করে এই ফুলকপির রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিতে কিন্তু কেউ ভুলবেন না। প্রথমে আমি এখানে নিয়েছি একটা ফুলকপি। তারপরে এখন একটা ছুরি দিয়ে পিছনের সাইডটা কেটে ফেলে দিব, এটা কোনো কাজে আসবে না। তারপরে এখন ছোট ছোট করে কেটে নেব। এটা চাইলে আপনারা বটি দিয়েও কেটে নিতে পারেন। ফুলকপি পাকোড়া তৈরি করার সময় ছোট ছোট করে কেটে নিতে হয়, এতে করে কিন্তু খেতে বেশ ভালো হয়, মুচমুচে হয়। বেশি বড় বড় রাখবেন না, তাহলে ভিতরে কিন্তু মশলা, লবণ এগুলো কিছুই ভালোভাবে ঢুকবে না। ছোটোগুলো কাটবো না, যেগুলো একটু বড় সাইজ আছে সেগুলো দুই পিস করে কেটে নেব। দেখতে পাচ্ছেন আমি কিভাবে কেটে নিচ্ছি। সবগুলো এভাবে করে কেটে নিয়েছি। তারপরে এখানে পানির ভিতরে ফুলকপিগুলো ভিজিয়ে রাখবো দশ মিনিটের জন্য। একটু লবণ দিয়ে যদি ভিজিয়ে রাখেন তাহলে ফুলকপির ভিতরে যদি কোনো পোকামাকড় থাকে সেগুলো বেরিয়ে যাবে। এই যে সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। দশ মিনিটের মতো ভিজিয়ে রাখলেই এনাফ, এর থেকে বেশি সময় রাখার দরকার নেই। তারপর এখন চলে এসেছি ফুলকপিগুলো হাফ সিদ্ধ করে নিব। এখানে আমি পানি চুলায় বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। এখন সবগুলো ফুলকপি দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে সিদ্ধ করলে ফুলকপির ভিতরে লবণটা খুব সুন্দরভাবে ঢুকবে আর তখন খেতেও ভালো লাগবে। বলক আসার পরে দুই থেকে তিন মিনিটের মতো জাল করলেই হবে, এর থেকে বেশি সময় সিদ্ধ করা যাবে না। বেশি সিদ্ধ করলে ফুলকপিটা গলে যাবে, তখন পাকোড়াটা খেতে বেশি ভালো লাগবে না। এমন একটু হাফ সিদ্ধ করে নিলেই হবে। আমার ফুলকপিগুলো সিদ্ধ হয়ে গেছে। তারপরে এখন উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে একটা পাত্রতে ছড়িয়ে দিব যাতে করে এটা খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায় আর আমি পাকোড়াগুলো বানিয়ে নিতে পারি। একটা পাত্রে নিয়ে নিচ্ছি শুকনো চাউলের গুঁড়া ওয়ান থার্ড কাপ। তারপর নিয়ে নিচ্ছি মাসকলের ডাল। এই ডালটা অনেকেই অবশ্যই চিনেন, এটা যে কোনো সুপার শপ অথবা মুদির দোকানে পাবেন। এটা কিন্তু একদম মিহি করা না, এটা একটু দানাদার আছে। অবশ্যই এমনটাই নেবেন, এতে করে পাকোড়াটা খেতে বেশি ভালো লাগবে। এই মাসকলের ডাল দিয়ে এই ফুলকপির পাকোড়াটা তৈরি করে দেখবেন, খেতে জাস্ট অসাধারণ। তারপরে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ আটা, হাফ চা চামচ দিচ্ছি হলুদের গুঁড়া, এক চা চামচ লাল মরিচের গুঁড়া। ঝালটা যে যেমন খাবেন সে অনুযায়ী দিবেন। স্বাদ মতো দিচ্ছি লবণ। তারপরে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া, আমি এখানে কতটুকু করে মশলা ব্যবহার করছি এটা একটু ভালো করে ফলো করবেন। তারপরে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা রসুন বাটা, একসাথেই আদা রসুন বাটাটা দিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি সামান্য কিছু ধনিয়া পাতা কুচি, আর দিয়ে দিচ্ছি একটা ডিম। আপনারা অবশ্যই অবশ্যই মাসকলির ডালের এই গুঁড়াটা অবশ্যই এই পাকোড়াতে ব্যবহার করবেন। এটা একদমই ইউনিক একটা পাকোড়া, খেতে যে এত মজার হয় কি বলবো। আমার পরিবারের সবাই তো এই পাকোড়াটা খাওয়ার পরেই বলছে বারবার এটা বানিয়ে দেওয়ার জন্য। তাই আমি আপনাদেরকেও বলছি আপনারা এভাবে একবার পাকোড়াটা তৈরি করে দেখবেন। আর মাসকলির ডালটা যেন একদমই মিহি না হয়, একটু দানাদার থাকে, তাহলেই পাকোড়াটা খেতে বেশি ভালো লাগবে। তারপরে এই যে আমি অল্প অল্প পানি দিয়ে একটা পাতলা মিশ্রণ তৈরি করে নিচ্ছি। মিশ্রণটা একদমই পাতলা হবে না, আবার বেশি ঘন হবে না। কেমনটা তৈরি করতে হবে সেটা আপনাদেরকে দেখিয়ে দিব। একেবারে বেশি পানি দিবেন না, তাহলে কিন্তু বেশি পাতলা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই যে দেখতে পাচ্ছেন আমার মিশ্রণটা কিন্তু রেডি হয়ে গেছে। ঠিক এমন হবে মিশ্রণটা, আপনারা দেখেই অবশ্যই বুঝতে পারছেন। মিশ্রণটা আমার তৈরি হয়ে গেছে। এখন আমি পাকোড়াগুলো ভাজতে চলে যাব। এখানে আমি এক পিস করে ফুলকপি দিয়ে দিচ্ছি। আর কিভাবে আমি এই মিশ্রণের ভিতরে ফুলকপিটাকে ডুবিয়ে দিচ্ছি দেখতেই পাচ্ছেন। ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে এই ফুলকপির গায়ে যেন মিশ্রণটা লাগে এভাবে দিতে হবে। তারপর একটু ঝাঁকিয়ে দিবেন। এভাবে করে সবগুলো ফুলকপি আমি ভেজে নিব। আর তেলটা আমি চুলায় বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন তেলটা কিন্তু বেশি গরম হয়নি, হালকা গরম অবস্থায় কিন্তু ফুলকপিগুলো দিতে হবে। বেশি গরম করলে উপরের অংশটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে, তখন এই ফুলকপিগুলো ভিতর থেকে ভালোভাবে সিদ্ধ হবে না আর মুচমুচেও হবে না। চুলার মিডিয়াম এবং লো আঁচে রেখে ছয় সাত মিনিটের মতো এই ফুলকপিগুলো ভেজে নিতে হবে। আমি যে ডালের গুঁড়াটা ব্যবহার করেছি এটা আমি আপনাদেরকে বারবারই বলছি কেন জানেন, এভাবে একবার তৈরি করে দেখবেন খেতে অসাধারণ হয়, এতটা মুচমুচে হয় আর খেতেও এত ভালো লাগে। আর মাসকলির ডালটা তো খুবই ভালো লাগে খেতে। তিন মিনিট পরে আমি এই যে উল্টিয়ে পাল্টে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন আমার এই পাকোড়াগুলো ভাজতে প্রায় ছয় থেকে সাত মিনিট সময় লেগেছে। আর এতটা মুচমুচে হয়েছে কি বলবো, আপনারা দেখেই বুঝতে পাচ্ছেন। উল্টে পাল্টে দিয়ে তারপরে এখন পাকোড়াগুলো ভেজে নিব। এর থেকে বেশি কালার করব না, তাহলে ভালো লাগবে না খেতে। আর এভাবে করে সবগুলো পাকোড়া ভেজে নিব। এভাবে বাসায় এই পাকোড়াগুলো তৈরি করে দেখবেন সবাই খুবই মজা করে খাবে। শীতের বিকেলে এমন পাকোড়া হলে তো আর কিছুই লাগে না। আমি এই যে সবগুলো পাকোড়া ভেজে তারপরে পরিবেশন করে নিয়েছি। আশা করছি আপনাদের কাছে আমার আজকের এই রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর অবশ্যই অবশ্যই নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।